আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা হচ্ছে 2025 সালে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাচ্ছ, তারা কিভাবে তোমার জার্নিটা শুরু করতে পারো বা হচ্ছে তোমরা কিভাবে হচ্ছে তোমাদের প্রিপারেশন গোছালে এখন একটা ভালো রেজাল্ট করা পসিবল বা হচ্ছে তুমি একটা সিট তোমার কিন্তু দখল করে নেওয়া পসিবল একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, সেই নিয়েই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা। তোমরা যারা হচ্ছে ভাবতেছো যে ভাই আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব বাট হচ্ছে বুঝতেছি না কিভাবে শুরু করব, তো তারা একটু যদি খেয়াল করো বা হচ্ছে আমি কিভাবে প্রিপারেশন শুরু করেছিলাম সেই ব্যাপারটা নিয়ে যদি তোমাদের সাথে একটু কথা বলি, তাহলে হচ্ছে তোমরা বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবা। তো চলো শুরু করা যাক। প্রথমত দেখো, তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে তোমার মনোবল। দেখো তোমরা কিন্তু 2023-এর ব্যাচ, মানে হচ্ছে HSC 23 batch, right? এটা সবচেয়ে একটা আনলাকি ব্যাচ, কিন্তু কথা হচ্ছে যে এই জায়গাটায় থেকেও যেহেতু তুমি তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার চিন্তা করেছো, সেক্ষেত্রে তোমার মনোবলটা অনেক বেশি জরুরি। কারণ হচ্ছে 2024 সালে যারা হচ্ছে এক্সাম দিতে, মানে 24-এর যে ব্যাচটা আছে HSC 24, ওদের কিন্তু জিপিএটা অনেকটা বেশি। তো এই জায়গাটা জিপিএ বেশি থাকার কারণে তোমাদের অনেকের হচ্ছে মনোবলের ভিতরে একটু সমস্যা আছে যে ভাইয়া আমার কি হবে কি হবে না, ওদের তো জিপিএ বেশি, এই সেই হ্যান ত্যান নানা রকমের কোশ্চেন। সো মনোবলটাকে অবশ্যই প্রথমত তোমার দৃঢ় করতে হবে। সো তোমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে মনোবল দৃঢ় করা। এরপরে যে কাজটা সেটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা অবশ্যই থাকতে হবে। মানে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বলতে কি বোঝাচ্ছে? সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বলতে যে ভাইয়া তুমি হচ্ছে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় বা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি থাকবা, জাতীয়তে ভর্তি থাকবা, নাকি হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, এটা নিয়ে অনেকে এখন কনফিউজড আছো। আমি তোমাকে বলবো যে তোমার ভিতরে যেহেতু সেকেন্ড টাইম দেওয়ার বা সেকেন্ড টাইম এক্সাম দেওয়ার ইচ্ছা আছে, সেক্ষেত্রে অবশ্যই তুমি ন্যাশনাল যদি ভর্তি হয়েও থাকো, ওইটা জাস্ট ভর্তি থেকে তুমি হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশনটা গুছানো শুরু করো। সিদ্ধান্তহীনতায় ভোগা যাবে না, মনোবল দৃঢ় রাখতে হবে, সিদ্ধান্তহীনতায় ভোগা যাবে না। তুমি যদি ভালো রেজাল্ট করতে পারো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সবার গর্বের কারণ হতে পারবা, তোমার দ্বারা ভালো রেজাল্ট করা পসিবল। এরপরে আসো তোমার কি করতে হবে, মেইন থিমে যাই। এবার হচ্ছে তোমার যেটা করতে হবে পরবর্তীতে সেটা হচ্ছে টপিক অ্যানালাইসিস বা হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস। এখন ধরো তুমি Rajshahi University পরীক্ষা দিতে চাচ্ছ, বা তুমি হচ্ছে bup পরীক্ষা দিবা, অথবা জেইউতে অথবা cu পরীক্ষা দিতে চাচ্ছ, ঠিক আছে? আর অথবা তুমি হচ্ছে gst তে পরীক্ষা দিবা। এখন তুমি এখানে যেখানেই পরীক্ষা দাও না কেন, যেখানেই পরীক্ষা দাও না কেন, যেখানেই সেকেন্ড টাইম তুমি প্রিপারেশন নাও না কেন, তোমার প্রথমত যেটা প্রয়োজন, তুমি যদি মনে করো হচ্ছে যে তুমি জেওর প্রিপারেশন নিবা বা আরইউর প্রিপারেশন, যেটারই প্রিপারেশন নাও, সেটার প্রশ্নটা তোমার অ্যানালাইসিস করতে হবে যে আসলে কোন জায়গা থেকে তারা প্রশ্নটা করতেছে, কোন জায়গা থেকে বারবার তারা কোশ্চেন করতেছে, কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা লেস ইম্পর্টেন্ট, কোনটা থেকে আমার পড়তে হবে, কোনটাকে বাদ দিতে হবে, এই জিনিসটা জানাটা তোমার জন্য এখন সবচেয়ে বেশি জরুরি। এই জন্য তোমার কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে অ্যানালাইসিস করে পড়াটা জরুরি, ঠিক আছে? এরপরে আসো, এরপরে যেটা দরকার সেটা হচ্ছে একটা সঠিক বই। তোমরা অনেকে অনেক সময় দেখা যায় যে হচ্ছে বিভিন্ন কোচিং এর শিট টিট ফলো করো। আমি তোমাদেরকে বারবার করে বলতেছি ভাইয়া শিট ফলো করা যাবে না, কারণ হচ্ছে যদি তুমি শিট ফলো করতে যাও সেক্ষেত্রে দেখা যাবে আলটিমেটলি তোমার না শিটগুলো সাধারণত হয় কি Dhaka University কেন্দ্রিক বা হচ্ছে Dhaka University কেন্দ্রিকই বেশি হয়ে থাকে, যার কারণে হচ্ছে কি শিটগুলো ফলো করলে তোমার ওরকম একটা ফলপ্রসূ রেজাল্ট হয় না সাধারণত, ঠিক আছে? সো শীট থেকে সাধারণত দেখা যায় 50% 60% কোশ্চেন যদিও হয়ে থাকে, এত হয় না। ধরো তোমার 50 থেকে 60% কোশ্চেন তোমার শীট থেকে হইলো। এখন এই শীট থেকে 50-60% কোশ্চেন হওয়ার পরে তোমার হচ্ছে দেখো তুমি এই 50-60% এরও মোটামুটি ভাবে 40% পারবা। যদি 50% কোশ্চেন হয়ে থাকে 40% পড়বা, যদি একটা শীট তুমি সম্পূর্ণ পড়েও থাকো, রাইট? সো এই জন্য তোমার করতে হবে কি, তোমার অবশ্যই মনে রাখতে হবে যে তোমার একটা ভালো বই সিলেক্ট করা এই সময় জরুরি, যে তুমি কোন বই থেকে পড়বা, বই not sheet, অবশ্যই বই ফলো করবা। মনে রাখবা ভালো কিছু বই ইয়া করবা, যে কোনো সাবজেক্টের জন্য একটা ভালো বই, বাজারে সবচেয়ে সেরা কোন বইটা আছে, কোন জায়গা থেকে ভালো মানে বেশি কোশ্চেন কমন পড়তেছে, এটা তুমি অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে একটা ভালো বই তুমি সিলেক্ট করবা প্রত্যেকটা সাবজেক্টের জন্য, এটা যেন তোমার মাথায় থাকে। এরপর আসো তোমার যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে সঠিক গাইডলাইন। এখন দেখা যায় কি সঠিক গাইডলাইন না থাকার কারণে তোমাদের ফার্স্ট টাইমে অনেকের হচ্ছে চান্স হয়নি। এটা তুমি মানো না মানো, এটা কিন্তু একদম সত্যি একটা কথা যে তোমাদের সঠিক একটা গাইডলাইন না থাকার কারণে তুমি কিন্তু বুঝতে পারো না বা তোমার কিন্তু চান্সটা হয় নাই প্রথমবার। কিন্তু দ্বিতীয়বার এই ভুলটা করা যাবে না। তোমার অবশ্যই একটা সঠিক গাইডলাইন কিন্তু এই সময়টায় প্রয়োজন, যে তুমি কি পড়বে, কিভাবে পড়বে, কোনটা পড়বে, কোন ইউনিভার্সিটির জন্য কোনটা পড়তে হবে, এটা কিন্তু তোমার জানাটা ইম্পর্টেন্ট। এখন তোমার যদি এটা জানার জন্য মনে করো যে আশেপাশে কোনো বড় ভাই ব্রাদার আছে যারা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়তেছে বা ভালো রেজাল্ট করছে, সেকেন্ড টাইমে টপার হইছে, এরকম কেউ যদি থাকে তাদের কাছ থেকে তুমি অ্যাডভাইস নেওয়ার ট্রাই করবা। তোমার যদি এরকম কেউ না থাকে সেক্ষেত্রে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাকে অ্যাজ এ সিনিয়র একদম ফ্রি তোমাকে অবশ্যই আমি গাইড করবো, সমস্যা নাই। তো তারপরে হচ্ছে তোমার একটা ভালো গাইডলাইনের ভিতরে থাকতে হবে, যারা সেকেন্ড টাইম এক্সাম দিয়েছিল বা হচ্ছে সেকেন্ড টাইমে ভালো রেজাল্ট করেছে তাদের আওতার ভিতরে থেকে তারপর তুমি তোমার প্রিপারেশনটা গুছাবা। এই কথাটা যেন কোনোভাবে মাথা থেকে না যায়, ঠিক আছে? সো এটা গেল। তারপরে হচ্ছে লাস্ট যেটা দরকার তোমার বা হচ্ছে একটা পূর্ণাঙ্গ রুটিন। দেখো তোমরা হচ্ছে রুটিন মাফিক পড়াশোনা করো না, অনেক সময় দেখা যায় যে ভাইয়া রাত জাগতেছি, কখনো দিনে পড়তেছি, কখনো এক এক সময় এক একটা পড়তেছি, বা হচ্ছে এই সময়টা পড়তেছি, আজকে এটা পড়তেছি তো কালকে এটা পড়তেছি। মনে রাখবা সঠিক একটা প্রপার রুটিন যদি তোমার না থাকে, যদি প্রপার একটা রুটিনে তুমি না আগাইতে পারো, তোমার কিন্তু আলটিমেটলি চান্সটা হবে না। ভাইয়া নিজেও একটা প্রপার রুটিন ফলো করছি। আচ্ছা তুমি ধরো রাতে জাগো, ধরলাম তুমি রাত জাগো, তো তোমার রুটিনটা ওইভাবে সাজাও না, সাজালেই তো হয়ে গেল। ধরো তুমি সকালে উঠতে পারো, তাহলে তুমি তোমার ওইভাবে রুটিনটা সাজাও যাতে হচ্ছে তুমি সকালবেলা উঠলেও বা হচ্ছে তুমি যদি রাত জাগো তাও যেন তোমার রুটিনটা প্রপার থাকে। এটা তোমার অবশ্যই মেনটেন করতে হবে, একটা প্রপার রুটিন মেনটেন করা অনেক বেশি জরুরি। সেক্ষেত্রে প্রপার রুটিনটা তুমি কিভাবে মেনটেন করবা এটাও যদি না জানা থাকে, যে তোমাকে গাইড করতেছে, অথবা যদি তুমি ভাইয়ের সাথে যোগাযোগ করো, সেক্ষেত্রে প্রপার রুটিনটা তোমার কিভাবে হওয়া উচিত এটাও তোমাকে ভাইয়া জানাই দিব, কোনো সমস্যা নেই এক্ষেত্রে, ঠিক আছে? সো রুটিনের ক্ষেত্রে তোমার এটা জিনিস মাথায় রাখতে হবে, সকালের দিকে মুখস্থ জিনিসগুলো যেগুলো বেশি মুখস্থ করতে এগুলো রাখবা, বা হচ্ছে তুমি যখনই পড়া শুরু করবে তখন মুখস্থের পার্টগুলো রাখার ট্রাই করবা, আর আস্তে আস্তে হচ্ছে তোমার হেভি পার্টগুলো আস্তে আস্তে বা বুঝার পার্টগুলো আস্তে আস্তে পরের দিকে নিবা, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার একটা সুন্দর গোছালো প্রিপারেশন হবে। তো এই ছিল ওভারঅল তুমি কিভাবে তোমার প্রিপারেশনটা শুরু করতে পারো এই মুহূর্তে। সো এই জিনিসটা তুমি যদি ফলো করো ইনশাআল্লাহ তোমার আর কোনো রকমের সমস্যা হবে না, তুমিও ভাইয়ার মতো একসময় হচ্ছে একটা ভালো রেজাল্ট করে টপার হইতে পারবো ইনশাআল্লাহ। ওকে, সো আজ এই ভিডিওটাতে এই পর্যন্তই ছিল। আর তোমার যদি হচ্ছে সেকেন্ড টাইম রিলেটেড আর কোনো রকমের হেল্প লাগে বা কোনো রকমের কোর্স প্রয়োজন হয়, যেখানে তোমার ক্লাস নেওয়া হবে, এক্সাম নেওয়া হবে, তারপরে হচ্ছে তোমার এক্সামের উপরে সলভ ক্লাস থাকবে, তোমাকে রুটিন করে দেওয়া হবে, গাইডলাইন দেওয়া হবে, এরকম কোনো কিছু যদি কোর্সের প্রয়োজন হয় অবশ্যই সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আমার পার্সোনাল লিঙ্ক তুমি তোমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে পেয়ে যাবা। সো আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখো এন্ড সাবস্ক্রাইব করে রাখো। ওকে, ধন্যবাদ।